বরিশালের হিজলায় ষষ্ঠ উপজেলা নির্বাচনে দ্বিতীয় ধাপের হিজলা উপজেলা পরিষদ নির্বাচনের ভোটগ্রহণ আগামীকাল। ভোটের সরঞ্জামাদি পাঠানোর আগেই ভোট সুষ্ঠু করার লক্ষ্যে রিটার্নিং অফিসার অতিরিক্ত জেলা প্রশাসক মনদীপ ঘরাই প্রিজাইডিংদের সতর্কবার্তা। ব্যালট পেপার বাদে ভোটের সকল সরঞ্জামাদি পাঠানো শুরু হয়েছে। ভোটের দিন সকালে প্রতি কেন্দ্রে ব্যালট পেপার পাঠানো হবে। প্রতিটি কেন্দ্রে থাকছে পনেরো জন আনসার, পাঁচের ছয় জন পুলিশ সদস্য। এছাড়াও থাকছে প্রত্যেক ইউনিয়নে দুইজন নির্বাহী ম্যাজিস্ট্রেট। ছয়টি ইউনিয়নের জন্য তিন প্লাটুন বিজিবির, দুটি র‍্যাবের টিম ও একুশটি পুলিশের মোবাইল টিম। এই নির্বাচনে ছয়টি ইউনিয়নে ঊনপঞ্চাশটি কেন্দ্রে তিনশো সাতটি বুথে ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে। বৃষ্টির কারণে নির্বাচনের সরঞ্জামাদি গ্রহণ করতে বিলম্ব হচ্ছে। উপজেলায় মোট ভোটার সংখ্যা এক লক্ষ একত্রিশ হাজার ছয় শত একুশ জন।